আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম দাদাকে নিয়ে পুকুরে মাছ ধরতে। দেখতেই পাচ্ছেন পুকুরে মাছ। প্রথমে মাছ ধরার জন্য মাছের খাদ্য দিয়ে দেব, যাতে মাছগুলো তাড়াতাড়ি এসে পড়ে। এটা হলো পুকুরে পানি দেওয়ার মোটর, আপনাদের ওদিকে কি বলে অবশ্যই বলবেন। এবার আমার দাদা পানিতে নেমে গিয়েছে ঝাঁকি জাল নিয়ে। দেখা যাক কি কি মাছ পাই আমরা আজকে। আজকে যে যে মাছ আমার দাদা উঠাবে সেই সেই মাছগুলো আজকে আমি রান্না করব। প্রথমে একটি বড় পাঙ্গাস মাছ উঠেছে। এটি আমার মামাতো বোন মাছটি ধরতে পারছিল না, খুব কষ্ট করেও ধরেছে। মাছটি ভালোই বড় ছিল। অন্য কোনো মাছ উঠেনি, সব চলে গিয়েছিল। তো শুধু পাঙ্গাস মাছটাই ভাজি করে নিয়েছি। সাথে দুটি কই মাছও ধরেছিল, সেই দুটি ভেজে নিচ্ছি। এখন এই মাছগুলো কড়া করে ভেজে নেব, একদম মুচমুচে করে। আর কিছু মাছ ফ্রিজে রেখে দেব অন্যদিন রান্না করার জন্য। মাছ ভাজি যদি মুচমুচে না হয় তাহলে কিন্তু খেতে মজা হয় না, তাই আমি মুচমুচে করে মাছগুলো ভেজে নিচ্ছি। এটি হলো আমাদের নিজেদের পুকুরের পাঙ্গাস মাছ। এটি খেতে খুবই ভালো লাগবে, কেননা এটিকে আলাদা করে কোনো খাবার দেওয়া হয়নি, শুধু মাছ ধরার সময় কিছুটা ভাত দেওয়া হয়। সাথে কামরাঙ্গা ভাজি করব। কামরাঙ্গাগুলো ভালো করে ধুয়ে কুচি করে কেটে নেব। এটি আমাদের গাছের কামরাঙ্গা, সকালে পেড়ে রেখেছিলাম মাছ ধরার আগে, তাই ভাবলাম ভাজি করে নিই, নয়তো নষ্ট হয়ে যাবে। কামরাঙ্গা ভাজি ভালোই লাগে খেতে, কেননা টক টক লাগে একটু হালকা। ভালো করে কেটে নেওয়ার পর আবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে কুচি করে কেটে নেব। যত কুচি করবেন ভাজিটা তত মজা লাগবে। সাথে পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নেব। কামরাঙ্গা এবং পেঁয়াজ কাঁচামরিচ সবই কাটা শেষ। এবার রান্নায় চলে যাব। কড়াইতে একটি প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ হালকা ভাজার পর দিয়ে দেব আমি এখানে কালো জিরা ফোড়ন। এগুলো হালকা ভাজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং সজের গুঁড়া। এগুলো দিয়ে হালকা ভেজে নেওয়ার পর কুচিয়ে রাখা কামরাঙ্গা দিয়ে দেব। কামরাঙ্গা দিয়ে ভালো করে ভেজে নেব। এই ভাজিতে আলাদা করে পানি দেওয়ার দরকার নাই, পানি ছাড়াই এই ভাজিটা একদম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভাজিটার কালার এসেছে। এখন এটা আমি উঠিয়ে রাখবো। এটা আমি এক সাইডে রেখে দেব। এই রান্নাটা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এখন আমি চলে যাব পরবর্তী রান্নায়। দেখতে থাকেন কি রান্না করি। এই রান্নাটির নাম বলবো না, আপনারা গেস করতে থাকেন। এখন পরিমাণ মতো তেল দিয়ে কড়াইতে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন হালকা করে ভেজে নেব।
এখানে আমি সব কিছু কিন্তু প্রস্তুত করে নিয়েছি। আপনারা হয়তো মশলাগুলো দেখেই বুঝতে পারছেন কি রান্না করব। আমি আজকে গরুর মাংস রান্না করব। আজকে সব কিছু আমি পাটায় বেটে রান্না করব। পাটায় বেটে মশলার তরকারি খেতে কিন্তু খুবই মজা লাগে। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেওয়ার পর এখানে আমি তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দেব। এরপর দিয়ে দেব এলাচ, দারচিনি। এরপর দিয়ে দেব সকল বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা। এরপর দিয়ে দেব সকল গুঁড়া মশলা। এখানে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংসটা দেওয়ার আগে আপনাকে অবশ্যই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে, যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না দেবে। দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে দিয়েছে। তেলটা ছেড়ে দিলে ভালো করে তাহলে মাংসটা দিয়ে দিতে হবে। মশলাটা যত কষাবেন মাংস খেতে তত ভালো লাগবে। এখন মাংসটা দিয়ে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখন ভালো করে এই রান্নাটা করে নেব। মাংসটা কষানো শেষ হয়ে গেলে পানি দিয়ে, গরম পানি দিয়ে এটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। মাংসের তরকারি ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন আমার মাংস রান্নাটা প্রায় শেষ। কত সুন্দর কালার এসেছে। মাংসটা খুবই ভালো করে সিদ্ধ হয়েছে, আমি দেখে নিয়েছি। আর মাংসটা একটু ঝোল ঝোল রাখবো খাওয়ার জন্য। এখন আমি করব ডিম ভুনা। তাই প্রথমেই পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভেজে নেব তেল দিয়ে। আপনারা হয়তো এই কালো কড়াই দিয়ে অনেকেই অনেক মন্তব্য বলবেন, কিন্তু আশা করি আপনারা যারা সবসময় রান্না করেন তাদের বাসায় এরকম কড়াই থাকবে। এই কড়াইতে রান্না করার কারণ হলো নিচে লেগে যায় না। এই কড়াইতে রান্না করতে আমার খুবই ভালো লাগে, নিচে লেগে ধরে না। তাই এখন আমি সিদ্ধ করা ডিমগুলো দিয়ে দেব। সাথে কিছু অল্প অল্প গুঁড়া মশলা দিয়েছি যা আপনাদেরকে বলা হয়নি। এই তো আমার ডিমের রান্নাটা করা শেষ। ডিমের মাঝখান দিয়ে কেটে দিয়েছি যাতে মশলাটা ঢুকে। এখানে আমি ডালের বড়া বানাবো। লাস্টে কিছু খেসারির ডালের বড়া বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ভালো করে এগুলো ভেজে নেব। আমি পাটায় ভালো করে চাল ডালগুলো বেটে নিয়েছি। এই ছিল আমার দুপুরের সামান্য কিছু খাবার। আমার এই দুপুরের সামান্য কিছু খাবার আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আপনারা কি এভাবে রান্না করেন তাও আমাকে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।